হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? oviruchitailors থেকে আমি sumon আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, যারা টেইলারিং কাজ শিখেন অথবা শেখার মেজারমেন্টগুলো, কোন বডিতে কতটুক গলা, কতটুক পুট, কতটুক গলা ছড়ানো, কতটুক ঢিপ কাটতে হয়, তো তার একটি পূর্ণাঙ্গ চার্ট আজকে আমি 30 থেকে 50 পর্যন্ত সম্পূর্ণ একটি চার্ট আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম 30 থেকে 50 ইঞ্চি পর্যন্ত কলার গলা, উঠানো গলা এবং সামনে পিছনে বড় গলা এবং বোর্ড গলা, ঠিক আছে, কোন গলা কতটুকু সরানো এবং কতটুকু ডিপ কাটবেন সম্পূর্ণটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একদম চার্ট আকারে আপনার শুরু থেকে 30 থেকে 50 পর্যন্ত দেখিয়ে দেবো একদম। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই অনেক ইন্টারেস্টিং এবং অনেক হেল্পফুল হবে আপনাদের যারা টেইলারিং কাজ শিখেন এবং শিখতে চান। তো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না, চলুন আমরা সরাসরি এখন প্রথমে আমি এখানে 30 ইঞ্চি ফিগার থেকে আপনাদের মাপটা শুরু করছি। তো 30 ইঞ্চি ফিগারে আমরা এখানে প্রথমে বোর্ড গলার মেজারমেন্টটা বলবো, তারপরে উঠানো গলা, পিছনে যে আমরা যে ছোটো যে উঠানো গলাটা পরি, মানে উঠানো গলা বলতে আবার অনেকে কলার ভাববেন না, উঠানো গলা হলো যেটা যে পিছনে যে ছোটো 4 ইঞ্চি বা 3.5 বা 5 ইঞ্চি যে গলাটা হয় সেটাকে আমরা টেইলার্সের ভাষায় আমরা উঠানো গলা বলি, ঠিক আছে। তো প্রথমে আমরা বোর্ড গলা বলবো, তারপরে আমরা উঠানো গলার মেজারমেন্টটা বলবো, তারপরে সামনে এবং পিছনে যে আমরা বড় গলা পরি সেই বড় গলার মেজারমেন্টটা বলবো, তারপরে সবার শেষে কলার গলায় কতটুকু পুট, কতটুকু ডিপ, কত বডিতে কত সরানো দিতে হয় তারপরে সেটা বলবো, ঠিক আছে। তো প্রথমে আমরা 30 ইঞ্চি বডি থেকে শুরু করছি। 30 ইঞ্চি বডিতে বোর্ড গলার সরানো দিবেন 6 ইঞ্চি এবং ডিপ দিবেন 4 ইঞ্চি এবং কাঁধের মাপ দিবেন 11 ইঞ্চি, ঠিক আছে। এরপরে আসেন 30 ইঞ্চি বডিতে উঠানো গলার মাপ ছড়ানো দিবেন 4.5 ইঞ্চি, ডিপ দিবেন 5 ইঞ্চি। এই আমি এখন যে মাপটা আপনাদেরকে বলছি এটা কিন্তু কাপড়ে কাটিংয়ের মাপ, ঠিক আছে। কাপড়ে কাটার পরে কিন্তু আরও একটু একটু করে বাড়বে, অল্প একটু করে বাড়বে, সেলাই হকটা কিন্তু কাপড়ের সাথেই থাকবে। আমি কিন্তু সেলাই হক ছাড়াই বলছি, ঠিক আছে, এটা আপনারা খেয়াল রাখবেন। পিছনে উঠানো গলার কাঁধ হবে 11 ইঞ্চি 30 ইঞ্চি বডিতে, এবং সামনে পিছনে যখন বড় গলা দিবেন তখন সরানো দিবেন 4.5 ইঞ্চি, ডিপ দিবেন সামনেও 5 এবং পিছনেও 5 ইঞ্চি, কাঁধের মাপ দিবেন 9.5 ইঞ্চি। এবার যখন কলার গলা দিবেন তখন সরানো দিবেন 5 ইঞ্চি এবং ডিপ দিবেন 6 ইঞ্চি এবং কাঁধ দিবেন 12 ইঞ্চি। তবে এই গলায় যখন আপনি 30 ইঞ্চি ফিটির বডিতে যখন আপনি কলার গলা পরবেন তখন কিন্তু সামনে অথবা পিছনে আপনাকে কাটা দিয়ে একটা হুক ব্যবহার করতে হবে বা দুটো হুক ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু মাথা ঢোকার জন্য নিয়ে সমস্যায় পড়বেন, ঠিক আছে। তো আমরা চলুন এবারে আমরা 32 ইঞ্চি ফিগারে যাই। 32 ইঞ্চি ফিগারে বোর্ড গলার সরানো দিবেন 7 ইঞ্চি। প্রত্যেকটা ফিগারই একটু খেয়াল করবেন মনোযোগ সহকারে, কারণ প্রত্যেকটা ফিগারই কিন্তু মাপের ডিফারেন্স আছে, ঠিক আছে। প্রথমটা থেকে পরেরটাই কিন্তু একটু কম বেশি আছে, ঠিক আছে? এটা আপনাকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আর যার যে মাপটা দরকার হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা আগেই বলে দিই, যেহেতু আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী সুন্দর সুন্দর নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভিডিওতে কিন্তু একটু লাইক দিয়ে রাখবেন, ঠিক আছে? তো চলুন আমরা সামনে আগাই। তো 32 ইঞ্চি ফিগারে বোর্ড গলার ছড়ানো দিবেন 7 ইঞ্চি এবং ডিপ দিবেন 4.5 ইঞ্চি, কাঁধ দিবেন 11.5 ইঞ্চি। এই মাপগুলো একদম খেয়াল রাখবেন, মনোযোগ সহকারে খেয়াল রাখবেন। তারপরে পিছনে গলা, পিছনে যখন উঠানো গলা দিবেন তখন ছড়ানো দিবেন 5 ইঞ্চি, ডিপ দিবেন সামনে 5 ইঞ্চি এবং পিছনে 3 ইঞ্চি। এখানে কিন্তু আমি একদম আপনাদেরকে সামনে পিছন ভেঙে বললাম, ঠিক আছে? কাঁধ দিবেন 11.5 ইঞ্চি। এবার আসেন সামনে ও পিছনে যখন বড় গলা দিবেন তখন ছড়ানো দিবেন 5 ইঞ্চি এবং ডিপ দিবেন সামনেও 5.5 এবং পিছনেও 5.5, ঠিক আছে? তারপরে অনেকের রুচির পার্থক্য তো অবশ্যই আছে। অনেকে আছেন দেখা গেছে মনে করেন 32 ইঞ্চি ফিগার আছে, পিছনে 8 ইঞ্চি গলা পরেন, সেটা তার এটা হলো ব্যক্তিগত রুচি। কিন্তু সাধারণত আমরা যে একটা নর্মাল মেজারমেন্টে যেটা কাটি সেটা হলো এই মাপ। এটা কাটার পরে আপনি মানে ছোটো বড় ইচ্ছা করতে পারবেন, সেটা হলো আপনার ইচ্ছা। আপনি যদি এর থেকে আরও কম পড়তে চান, অথবা অনেকেই আছে মনে করেন দেখা গেছে 42 ইঞ্চি ফিগার কিন্তু সে 6 ইঞ্চির উপরে গলা পড়ে না, কারণ দেখা গেছে তারা একটু সবসময় বোরকা টোরকা পরে বা গলা দেখা যায় না, ছোটো গলা পরে যে অভ্যস্ত, তো তাদের ব্যাপারটা কিন্তু আলাদা। কিন্তু আমি যেটা বলছি এটা কিন্তু একটা নর্মাল ফিগারের মাপ না, নর্মাল একটা মেজারমেন্ট, ঠিক আছে? এটা যে কেউ এই মাপটা পড়তে পারবে। তো এবার আসেন সামনে পিছনে যখন বড় গলা দেবো তখন সরানো দেবো 5 ইঞ্চি, ডিপ দেবো সামনেও 5.5 এবং পিছনেও 5.5। এরপরে কাঁধ দেবো 10 ইঞ্চি। এই বড় গলার আমি যখন যে মাপটা বলবো সেটার সাথে কিন্তু কাঁধের মাপটাও বলে দেবো, ছড়ানো বলে দেবো এবং ডিপও বলে দেবো। এবার আসেন কলার গলা। কলার গলা যখন দেবো তখন ছড়ানো দেবো 5.5 ইঞ্চি, ডিপ দেবো 6.5 ইঞ্চি, কাঁধ দেবো 12.5 ইঞ্চি। তো এ গেল 32 ইঞ্চি ফিগার। এবার আসেন 34 ইঞ্চি ফিগার। 34 ইঞ্চি ফিগারে বোর্ড গলা দেবো ছড়ানো 8 ইঞ্চি, ডিপ দেবো 5 ইঞ্চি, কাঁধ দেবো 12 ইঞ্চি। পিছনে যখন উঠানো গলা হবে তখন দেবো ছড়ানো 5 ইঞ্চি, ডিপ দেবো 6 ইঞ্চি, পিছনে দেবো 4 ইঞ্চি উঠানো গলা, কাঁধ দেবো 12 ইঞ্চি। যখন পিছনে সামনে ও পিছনে বড় গলা হবে তখন ছড়ানো দেবো 5 ইঞ্চি, ডিপ দেবো 5.5 থেকে 6 ইঞ্চি, সামনের এটা সামনের মাপ, এবং সরি সামনে 5.5 এবং পিছনে হয়তো 6 বা 5.5 5.5 দিতে পারেন, অথবা 6 6ও দিতে পারেন। এখানে এই 34 ইঞ্চি ফিগারটা একটু মানে এদিক সেদিক হয়ে যায়। তো কাঁধ দিবেন 10 ইঞ্চি। এরপর যখন আপনারা কলার গলা পরবেন তখন সরানো দিবেন 5.5 ইঞ্চি, ডিপ দিবেন 6.5 ইঞ্চি, কাঁধ দিবেন 12.5 ইঞ্চি। এতে কিন্তু আপনার এটা হুক ব্যবহার করতে হবে না, 6.5 ইঞ্চি গলা এমনিতেই মাথা ঢুকে যাবে। এরপর আসেন 36 ইঞ্চি ফিগারে। 36 ইঞ্চি ফিগারে বোর্ড গলা ছড়ানো দেবো 8.5 ইঞ্চি, ডিপ দেবো 5 ইঞ্চি, কাঁধ দেবো 12.5 ইঞ্চি। উঠানো গলা যখন হবে এই একই ফিগারে তখন ছড়ানো দেবো 5.5 ইঞ্চি, ডিপ দেবো 6 ইঞ্চি, পিছনে গলা দেবো 4 ইঞ্চি, কাঁধ দেবো 12.5 ইঞ্চি। এবার যখন সামনে পিছনে বড় গলা হবে তখন ছড়ানো দেবো গলা 5.5 ইঞ্চি, ডিপ দেবো সামনেও 6 এবং পিছনেও 6। এরপর যখন এটার কাঁধের মাপ দিবেন তখন দেবেন 10.5 ইঞ্চি। এরপর যখন 36 ইঞ্চি ফিগারে কলার গলা হবে তখন ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো 6.5 ইঞ্চি, কাঁধ দেবো 13 ইঞ্চি। এবার আসেন 38 ইঞ্চি ফিগারে। আমি কিন্তু এখানে একটা মাঝখানে একটা ফিগারের পয়েন্ট এটা কিন্তু বাদ দিয়ে যাচ্ছি, কারণ আমরা জানি যে সবসময় আমরা যে যে একটা সাইজ কিনতে পাই সেটা কিন্তু 36, 38, 42, 40 এরকম কিন্তু দুইটা দুইটা পরে থাকে। অথবা এর মাঝামাঝি যদি আপনার ফিগার হয় যে 37 ইঞ্চি ফিগার হয়, এখন আমি 38 বলছি, আপনার ফিগার 37 হলে এটার থেকে ওই কোয়ার্টার 1 সুতো 2 সুতো কম বেশি করে দিবেন, কোনো সমস্যা নেই, ওটা আপনি হিসাব করে দিবেন, ঠিক আছে। যেহেতু টেলারিং কাজ শিখতে চাচ্ছেন অথবা জানেন, এই ব্যাপারটা আপনাকে জানতে হবে। তো এবার আসেন 38 ইঞ্চি ফিগারে গলা ছড়ানো দেবো 8.5 ইঞ্চি, এটা কিন্তু বোট গলা। প্রথমে আমি প্রত্যেকটা ফিগারের প্রথমে বোট গলা বলবো, তারপরে উঠানো গলা, তারপরে সামনে পিছনে বড় গলা, তারপরে কলার গলা, একটু খেয়াল রাখবেন। তো বোট গলা ছড়ানো দেবো 8.5 ইঞ্চি, ডিপ দেবো 5 ইঞ্চি, কাঁধ দেবো 13 ইঞ্চি। এরপর পিছনে উঠানো গলা ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো সামনে 6.5 ইঞ্চি, পিছনে দেবো 4 ইঞ্চি গলা, কাঁধ দেবো 13 ইঞ্চি। সামনে ও পিছনে যখন বড় গলা হবে তখন ছড়ানো দেবো 5.5 ইঞ্চি, ডিপ দেবো 6.5 এবং পিছনেও 6.5, কাঁধ দেবো 10.5 ইঞ্চি। যখন কলার হবে 38 ইঞ্চি ফিগারে তখন ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো 7 ইঞ্চি, কাঁধ দেবো 13.5 ইঞ্চি। এবার আসেন 40 ইঞ্চি ফিগারে, 40 ইঞ্চি ফিগারে বোট গলার ছড়ানো দেবো 9 ইঞ্চি, ডিপ দেবো 5.5 ইঞ্চি, কাঁধ দেবো 13.5 ইঞ্চি। পিছনে যখন উঠানো গলা হবে 40 ইঞ্চি ফিগারে তখন ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো 7 ইঞ্চি, পিছনে গলা দেবো 4 ইঞ্চি, কাঁধ দেবো 13.5 ইঞ্চি। এরপর যখন সামনে ও পিছনে বড় গলা হবে 40 ইঞ্চি ফিগারে তখন ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো 6.5 ইঞ্চি এবং পিছনেও দেবো 6.5 ইঞ্চি, কাঁধ দেবো 11 ইঞ্চি। কলার গলা যখন হবে 40 ইঞ্চি ফিগারে তখন ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো 7.5 ইঞ্চি, কাঁধ দেবো 14 ইঞ্চি। এরপরে আসেন 42 ইঞ্চি ফিগারে যখন বোট গলা হবে তখন ছড়ানো দেবো 9 ইঞ্চি, ডিপ দেবো 5.5 ইঞ্চি, কাঁধ দেবো 13.5 ইঞ্চি। এরপর যখন উঠানো গলা হবে 42 ইঞ্চি ফিগারে তখন ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো 7 ইঞ্চি, পিছনে দেবো 5.5 ইঞ্চি, সরি পিছনে দেবো 4.5 ইঞ্চি, কাঁধ দেবো 13.5 ইঞ্চি। এবার সামনে ও পিছনে যখন বড় গলা হবে তখন ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো সামনেও 7 এবং পিছনেও 7, এরপরে কাঁধ দেবো 11.5 ইঞ্চি। এবার যখন কলার গলা হবে এই একই ফিগারে 42 ইঞ্চি ফিগারে তখন ছড়ানো দেবো 6.5 ইঞ্চি, ডিপ দেবো 7.5 ইঞ্চি, কাঁধ দেবো 14.5 ইঞ্চি। এরপর আসেন 44 ইঞ্চি ফিগারে, 44 ইঞ্চি ফিগারে যখন বোট গলা হবে তখন ছড়ানো দেবো 6.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি, সরি যখন বোট গলা হবে তখন ছড়ানো দেবো 9.5 ইঞ্চি এবং ডিপ দেবো 5.5 ইঞ্চি এবং কাঁধ দেবো 14 ইঞ্চি। যখন এই 44 ইঞ্চি ফিগারে পিছনে উঠানো গলা হবে তখন ছড়ানো দেবো 6.5 ইঞ্চি, ডিপ দেবো সামনে 7.5 ইঞ্চি এবং ডিপ দেবো সামনে 7.5 ইঞ্চি এবং পিছনে দেবো 5 ইঞ্চি, কাঁধ দেবো 14 ইঞ্চি। এবং যখন সামনে পিছনে বড় গলা হবে তখন ছড়ানো দেবো 6 ইঞ্চি, ডিপ দেবো 7.5 ইঞ্চি এবং পিছনে দেবো 7.5 ইঞ্চি এবং কাঁধ দেবো 12 ইঞ্চি। যখন এই 44 ইঞ্চি ফিগারই কলার গলা হবে তখন ছড়ানো দেবো 6.5 ইঞ্চি, ডিপ দেবো 7.5 ইঞ্চি, কাঁধ দেবো 14.5 ইঞ্চি। এবার আসেন 46 ইঞ্চি ফিগারে, 46 ইঞ্চি ফিগারে যখন বোট গলা হবে তখন ছড়ানো দেবো 9.5 ইঞ্চি, ডিপ দেবো 5.5 ইঞ্চি, কাঁধ দেবো 14 ইঞ্চি। পিছনে যখন উঠানো গলা হবে তখন ছড়ানো দেবো 6.5 ইঞ্চি, ডিপ দেবো 7.5 ইঞ্চি, পিছনে গলা দেবো 5 ইঞ্চি, কাঁধ দেবো 14 ইঞ্চি। সামনে ও পিছনে যখন বড় গলা হবে তখন ছড়ানো দেবো 6.5 ইঞ্চি, ডিপ দেবো 7.5 এবং পিছনেও 7.5, কাঁধ দেবো 12 ইঞ্চি। কলার গলা যখন হবে তখন ছড়ানো দেবো 7 ইঞ্চি, ডিপ দেবো 7.5 ইঞ্চি এবং কাঁধ দেবো 15 ইঞ্চি।
এরপর আছেন 48 ইঞ্চি ফিগারে। 48 ইঞ্চি ফিগারে যখন বোট গলা হবে তখন ছড়ানো দেবো 10 ইঞ্চি, ডিপ দেবো 6 ইঞ্চি, কাঁধ দেবো 14.5 ইঞ্চি। এরপর যখন পিছনে উঠানো গলা হবে তখন ছড়ানো দেবো 7 ইঞ্চি, ডিপ দেবো সামনে 8 ইঞ্চি, পিছনে দেবো 5 ইঞ্চি, কাঁধ দেবো 14.5 ইঞ্চি। এবার যখন সামনে ও পিছনে বড় গলা হবে তখন ছড়ানো দেবো 7 ইঞ্চি, ডিপ দেবো 7.5 এবং পিছনেও দেবো 7.5 ইঞ্চি গলা, কাঁধ দেবো 12.5 ইঞ্চি। কলার গলা যখন হবে এই একই 48 ইঞ্চি ফিগারে তখন ছড়ানো দেবো 7 ইঞ্চি, ডিপ দেবো 8 ইঞ্চি, কাঁধ দেবো 15 ইঞ্চি। এবার আসেন একদম লাস্টের ফিগার যে 50 ইঞ্চি ফিগার, এটাই আমরা বোট গলায় ছড়ানো দেবো 10.5 ইঞ্চি, ডিপ দেবো 6 ইঞ্চি, কাঁধ দেবো 14.5 ইঞ্চি এবং পিছনে যখন উঠানো গলা হবে একই ফিগারে 50 ইঞ্চিতে তখন ছড়ানো দেবো 7.5 ইঞ্চি, ডিপ দেবো সামনে 8 ইঞ্চি, পিছনে গলা দেবো 5.5 ইঞ্চি, কাঁধ দেবো 15 ইঞ্চি। এবার যখন এই 50 ইঞ্চি ফিগারে সামনে ও পিছনে বড় গলা কাটবো তখন ছড়ানো দেবো 7 ইঞ্চি, ডিপ দেবো 7.5 ইঞ্চি এবং পিছনে দেবো 8 ইঞ্চি, কাঁধ দেবো 13 ইঞ্চি। এবার যখন এই 50 ইঞ্চি একই ফিগারে যখন কলার গলা হবে তখন ছড়ানো দেবো 7.5 ইঞ্চি গলার ছড়ানো এবং ডিপ দেবো 8 ইঞ্চি এবং কাঁধ দেবো 15.5 ইঞ্চি। তো বন্ধুরা আজকের এই যে আমি মেজারমেন্টটা আপনাদেরকে বললাম, একটু মনোযোগ সহকারে যদি আপনারা এই জিনিসগুলো করেন এবং এই মাপে কাটেন, আশা করি আপনাদের ড্রেসে কখনো ফিটিং নিয়ে,
ক্যাপসুল খাওয়ান, শিশুর মৃত্যুর ঝুঁকি কমান।
আরে ভাই বাইরে ভাই পোলিও খাওয়াইতেছে, কি যে একটা প্যারা, ভিডিও করার সময় তো মাইক চালাইতে হয়। তো ভাই তো যেটা বলতেছিলাম আমি সবই ভুলে গেছি মাইকের তাড়নায়। তো সেটা হলো যে এই মাপগুলো,
একটি বিশেষ ঘোষণা, আজ জাতীয়
তো বন্ধুরা আজকে আর কথা বলা যাবে না, অনেক বাইরে মাইকের আওয়াজ, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো লিস্টটা যদি করেন মানে, তো বন্ধুরা আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে একদম 30 থেকে 50 ইঞ্চি ফিগারের যে সমস্ত মেজারমেন্টগুলো একদম ডিটেলসে, মানে গলা কাটা নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো টাউট থেকে থাকে, যে কোনো গলা, কলার, বোট গলা এবং ছড়ানো গলা, তো সেই সমস্যা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে সমাধান হয়ে যাবে আশা করি। এই ভিডিওটা করার জন্য আমাকে অনেকে কিন্তু অনুরোধ করেছেন। তো এক আপু আমাকে অনেক আগেই অনুরোধ করেছিলেন, অনেক মাস আগে নাকি, আমি তার comment টা দেখি নাই, এই জন্য আমি আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো comment টা আমি যখন কালকে আর একটা comment দেখলাম তখন আমি চিন্তা করলাম যে না, আসলে আপনাকে আমার এই ভিডিওটা দেওয়া উচিত। তো আমি আসলে এই ভিডিওটা আপনাকে উৎসর্গ করে দিলাম। আর আশা করি এখন এর থেকে আপনার আর এই গলা কাটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আর ওই যে সুন্দর সুন্দর ভিডিও এবং মাপের মেজারমেন্ট জানতে এবং কাপড়ের যে কোনো রকমের ডিজাইন এবং সমস্যার কথা জানতে, শুনতে, দেখতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকন কিন্তু মাস্ট প্রেস করতে হবে, তা নাহলে কিন্তু কোনোভাবেই ভিডিও দেখা সম্ভব হবে না। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।